আজকে আমরা একটা কম্পিটিশন করব, সেটা হচ্ছে লেস নিয়ে। তো দেখো আমার হাজবেন্ড এখন লেসগুলো ঢেলে দিচ্ছে। হাত দুজনেরই আমার বাঁধা থাকবে, ছেলে আমার মুখ দিয়ে কে কটা লেস আগে খেতে পারে, যে আগে খেতে পারবে সে উইনার হবে, ফার্স্ট হবে। তো তারপরে তাকে মাজা এক গ্লাস দেওয়া হবে। তখন
রেডি রেডি সবাই? 1 2 3 স্টার্ট।
আমি
মানে টাইম শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাও। এই
হাত লাগানো।
না, ওই হাত লাগানো যাবে না, কিন্তু তুমি হাত লাগাইছো একবার। খাও খাও খাও।
আমারটা ছোট নিচে।
আমি আগে শেষ করবো। আমার আর তিনটা।
খাও খাও খাও। হাত দিন, হাত দিন।
নিচে পড়লে হবে
হবে হবে হবে হবে, সব হবে না।
আমি ফার্স্ট।
ঠিক আছে, তুমি ফার্স্ট হয়েছো, তুমি সব শেষ করছো, তুমি ফার্স্ট। কিন্তু দুজনকেই মানে অল্প বাকি আছে, অনেকটা খাইছে বাবান।
বাবা না ফার্স্ট হচ্ছে, দেখো অল্প অল্প।
হ্যাঁ, বাবান ফার্স্ট। তাহলে এখন মজা দুজনে খাবে না, মজা
এখন মজা হবে, মাজা খাওয়া।
না, আমি একা খাবো।
না, মা ফার্স্ট হচ্ছে, মাকে খাওয়াই দেবা তুমি। ঢালো,
সে মজা লাগলো না গেমটা?
হ্যাঁ, আমি একা। একটু দাও। আজকে এরকমই চ্যালেঞ্জ ছিল। আমি একটা দোকানে চ্যালেঞ্জ করলাম, তারপরে এখন এই চ্যালেঞ্জটা করলাম। ভালো লাগে না গো। তোমাদের যদি এরকম খাইতে চাই আসো, এই ব্যাগের মধ্যে অনেক আছে।
ঠিক আছে।
না, চ্যালেঞ্জটা এখানেই শেষ হয়ে গেল। তো নেক্সট ভিডিও আবার চেষ্টা করবো এইভাবে করার। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের অনেক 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 ভালোবাসা দিও। বাবা টাটা করে দাও।
টাটা বন্ধুরা, পাঁচ বন্ধুরা।